আমার কাছে বিবস্ত্র হওয়ার পর ভিক্ষা দেবো বলছে, কিন্তু আমি যে একজন পূর্ণ যৌবনা নারী, আজ আমি কেমন করে তাদের বিবস্ত্র হয়ে ভিক্ষা দেব? ওদিকে যোগমায়া আকাশ পথে বলছে, অনুসুয়া তুমি কোনো চিন্তা করো না মা, তোমার গোবিন্দ ঠাকুরের ঘটে যে জল আছে সেই জল তুমি অতিথি ব্রাহ্মণদের গায়ে ছিটিয়ে দিয়ে যা মনে করবে মা, সঙ্গে সঙ্গে তারা তাই হয়ে যাবে। এই অনুসুয়া, কে যেন কে যেন আকাশ পথে আমাদের কি একটা বলে গেল, তুমি কিছু শুনেছো? স্বামী আমি সব শুনেছি, তুমি একটু শান্ত হয়ে বসো। এই নাও, এই নাও অতিথি ব্রাহ্মণ, কাছে এসো, আজ আমি তোমাদের ভিক্ষে দেবো। এসো এসো ব্রাহ্মণ, যাও, তোমরা শিশু হয়ে যাও, তোমরা শিশু হয়ে যাও, তোমরা তিনজনেই শিশু হয়ে যাও, শিশু হয়ে যাও। দেখো, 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 স্বামী, ঠাকুর কি অপূর্ব লীলা দেখো। আজ আজ অতিথি ব্রাহ্মণের গায়ে জল ছিটে মাত্র আজ তারা মানব শিশুতে পরিণত হয়ে গেছে। সেই অতিথি ব্রাহ্মণ তিনজন আজ তারা নবজাত শিশুতে পরিণত হয়েছে। অনুসুয়া, যখন অতিথি ব্রাহ্মণেরা আজ নবজাত শিশু হয়ে গেল, এরা তো অবোধ শিশু, এরা তো কিছু ভালো মন্দ বোঝে না, এবার তো তুমি এদের বিবস্ত্র হয়ে সেবা দিতে পারবে। হ্যাঁ স্বামী, আমি তাই দেব, দাও আমার কোলে দাও। আয় আয় বাবা না, আজ আমি তোমাদের বিবস্ত্র হয়ে সেবা দিলাম। অনুসুয়া, আমাদের আমাদের তো কোনো সন্তান সন্ততি নেই, তিন সন্তানকে নিজ সন্তান মনে করে এদেরকে আমরা কোলে পিঠে করে মানুষ করবো। দাও আমার কোলে দাও তিন সন্তানকে নিয়ে আজ আমরা আনন্দে মেতে যাই। অনুসুয়া, আজ আমরা আনন্দে মেতে যাই। ওদিকে ওদিকে লক্ষ্মী, সরস্বতী ও পার্বতী তারা দীর্ঘদিন স্বামী হারা হয়ে আজ তারা স্বামীর খোঁজ করতে করতে অনুসুয়ার কুটিরে এসে বলছে, ও মা, কুটিরে কে আছো মা? আমাদের কিছু ভিক্ষা দাও মা, আজ আমরা তোমার দুয়ারে ভিখারিনী। কে? ও এত জগৎ জননী মহামায়া আজ আমার দুয়ারে। লৌহ মা, ও ভাগিনীর শত শত প্রণাম।
দাও মা, আমাদের কিছু ভিক্ষা দাও। দাঁড়াও মা, আমি এক্ষুনি তোমাদের জন্য অন্ন ভিক্ষা নিয়ে আসছি। না মা, আমরা তো তোমার কাছে অন্ন ভিক্ষা নিতে আসিনি, আমরা যে তোমার কাছে স্বামী ভিক্ষা নিতে এসেছি। মা গো, আমি কোথায় পাবো তোমাদের স্বামী মা, যে আমি স্বামী ভিক্ষা দেব? আমার কাছে তো তোমাদের স্বামী নেই। ওই তোমার তোমার কুটিতে যে তিন সন্তান রয়েছে তারাই হলো আমাদের স্বামী। দাও মা, আজ দয়া করে তুমি আমাদের স্বামী ভিক্ষা দাও। মা গো, আমার তিন সন্তান যদি তোমাদের স্বামী হয় মা, যাও মা, আজ নিজ নিজ স্বামী পছন্দ করে নিয়ে তোমরা নিজ ধামে ফিরে চলে যাও মা। আমার কোনো আপত্তি নেই মা, আমার কোনো আপত্তি নেই। চলো চলো লক্ষ্মী, চলো সরস্বতী, আজ আমরা নিজ নিজ স্বামী পছন্দ করে নিয়ে আমরা নিজ ধামে ফিরে চলে যাবো, কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। তাই তাই চলো, তাই চলো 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 চলো। হ্যাঁ, কোনটা আমার, এইটা আমার না, ওইটা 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 আমার না, এইটা আমার, এইটা আমার। অনুসুয়া, আজ আমরা তিনজনের মধ্যে কেউ নিজ স্বামী চিনতে পারলাম না মা। আজ আমরা তোমার কাছে হেরে গেলাম মা, আজ আমরা তোমার কাছে পরাস্ত হলাম। মা গো, তোমরা না তিনজনেই সতী নারী, আজ তোমরা সতী নারী হয়েও নিজ পতি চিনতে পারলে না। এসো মা, আজ আমি তোমাদের স্বামী চিনিয়ে দেব। এই দেখো মা, এই দেখো আমার এই সন্তান, দেখো এর গায়ে জল জল করে ব্রহ্ম, ইনি হলেন স্বয়ং ব্রহ্মদেব। আর এই দেখো, এই দেখো মা, আমার আরেক সন্তান, দেখো এর গায়ে রয়েছে ভৃগুরামের পদচিহ্ন, ইনি হলেন স্বয়ং বিষ্ণুদেব। আর এই দেখো, এই দেখো মা, আমার আরেক সন্তান, দেখো এর গলায় রয়েছে নীলকণ্ঠ, ইনি হলেন নীলকণ্ঠ মহাদেব। আজ ক্ষণি লক্ষ্মী, সরস্বতী ও পার্বতী দীর্ঘদিন পরে তারা স্বামী ফিরিবে, তারা মহানন্দে নৃত্য করতে লাগলেন এবং নিজ নিজ ধামে গমনের জন্য উদ্যত হলেন। মহাকাল, তুমি এখানে? হ্যাঁ, আমি মহাকাল। আমি জানতে এসেছি ব্রহ্মদেব, আমি জানতে এসেছি বিষ্ণুদেব, আমি জানতে এসেছি মহেশ্বর। বলো, আজ এখনো পর্যন্ত কেন আকাশে সূর্য উদয় হলো না? এখনো পর্যন্ত কেন রাত্রির অন্ধকার দূর হলো না? আজ আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
আজ আমরা তিনজনের মধ্যে কেউ বলতে পারছি না এখনো পর্যন্ত কেন আকাশে সূর্য উদয় হলো না। তাহলে আজ তোমরা তিনজনের মধ্যে কেউ জানো না এখনো পর্যন্ত কেন আকাশে সূর্য উদয় হলো না। তাহলে দেখো এই ঘোর রাত্রির অন্ধকারে এই মহাকালের তাণ্ডব নৃত্য। দাঁড়াও দাঁড়াও মহাকাল, তুমি শান্ত হও, বন্ধ করো তোমার এই তাণ্ডবের খেলা। শোনো মহাকাল, আজ আমরা সকলে মিলে করি সূর্যদেবের আরাধনা, তাহলে জানা যাবে এখনো পর্যন্ত কেন আকাশে সূর্য উদয় হলো না। তাই এতক্ষণে সমস্ত দেব দেবী মিলে আজ সূর্যদেবের করছেন কঠোর আরাধনা। ও মহাধর্মী সর্বপাপগ্রম প্রাণদস্মি দিবাকরম ওম নমো সূর্য দেবতায় নমো নমো নমো। বলো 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 দেবগণ, আজ কেন আমায় অসময়ে করেছো স্মরণ? হে সূর্যদেব, তুমি আকাশে উদিত হও সূর্যদেব, তা না হলে যা সৃষ্টি প্রলয়ের পথে। না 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 দেবগণ, আর আমি কোনোদিন আকাশে উদিত হতে পারবো না। আমি এই অভিশাপে অভিশপ্ত, অভিশাপ কে দিয়েছে তোমাকে অভিশাপ? হে দেবগণ, আমাকে অভিশাপ দিয়েছে ওই মহাসতী অনুসুয়া। অনুসুয়া, তুমি কেন সূর্যদেবকে অভিশাপ দিয়েছ? আমি যে বড় অভাগিনী, বড় দুঃখিনী নারী, ওই মার্কণ্ড মুনির অভিশাপ থেকে আমার স্বামীর জীবনকে রক্ষা করার জন্য, আমার এই শাখা সিঁদুরকে রক্ষা করার জন্য আমি বাধ্য হয়ে সূর্যদেবকে অভিশাপ দিয়েছি। না মা, এভাবে সূর্যদেবকে অভিশাপ দিয়ে তুমি তো আর সৃষ্টিকে নষ্ট করতে পারবে না। দাও মা, তুমি তোমার অভিশাপ থেকে তুমি সূর্যদেবকে মুক্ত করে দাও। হে ঠাকুর, যদি আমি আমার অভিশাপ থেকে সূর্যদেবকে মুক্ত করে দিই, তাহলে যে আকাশে সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই আমার স্বামী মরে যাবে, আর আমি যে চিরজীবনের মতো বিধবা হয়ে যাব।
না মা, আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আজ আমরা তিনজনে মিলে তোমায় কথা দিচ্ছি, তোমার মৃত স্বামীকে আবার আমরা জ্যান্ত করে তোমার হাতেই তুলে দেবো মা। দাও মা, আর বিলম্ব না করে তুমি তোমার অভিশাপ থেকে তুমি সূর্যদেবকে মুক্ত করে দাও। বেশ, তবে তাই হোক দয়াময়। আজ সকলের কথা মতো আমি আমার অভিশাপ থেকে আমি সূর্যদেবকে মুক্ত করে দিলাম। হে সূর্যদেব, তুমি অভিশাপ মুক্ত হয়ে আকাশে উদিত হও। সূর্যদেব, তুমি আকাশে উদিত হও। স্বামী, তুমি একটিবার আমায় অনুসূয়া অনুসূয়া বলে ডাকো। স্বামী, তুমি একটিবার আমায় অনুসূয়া বলে ডাকো। তুমি আর আমার কাছে সাড়া দিচ্ছ না কেন? তোমার সর্বাঙ্গ শীতল হয়ে গেল কেন? তাহলে তুমি কি আমাকে চিরজীবনের মতো ছেড়ে চলে গেলে? না স্বামী, না, তা হতে পারে না, তুমি আমায় সাড়া দাও। অনুসূয়া, তুমি শান্ত হও মা। তোমার স্বামী তো মরেনি, সে আমাদের আশীর্বাদে আবার জীবিত হয়ে উঠবে। ওঠো ওঠো মুনিবর, তুমি ওঠো, তুমি জাগো। স্বামী, স্বামী গো, আবার তুমি জীবিত হয়েছ। কে তুমি? তুমি তো আমার স্বামী দেবতা নও, তোমার কি চেহারার পরিবর্তন? অনুসূয়া, তুমি শান্ত হও মা। তোমার স্বামী তো কোনো কুষ্ঠব্যাধিগ্রস্ত রোগা মানুষ নয় মা, তোমার স্বামী যে একজন সাক্ষাৎ দেবতা। কি বললে? আমার স্বামী কোনো কুষ্ঠব্যাধিগ্রস্ত রোগা মানুষ নয়, আমার স্বামী হলো একজন দেবতা। হ্যাঁ মা, তোমার স্বামী হলো ব্রহ্মদেবের পুত্র ত্রয়ীমণি। সে আমার অভিশাপে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে এ পৃথিবীতে আবির্ভূত হয়েছিল মা। আর তোমার মতো সতী নারীর কৃপায় আজ সে অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। তুমি ধন্য মা, তুমি ধন্য সতী নারী। তাই সঙ্গে সঙ্গে সমস্ত দেব দেবী আজ একত্রিত হয়ে বলছেন, অনুসূয়া, আজ তুমি সাধারণ নারী হয়েও তুমি যে স্বামী সেবা দেখালে মা, সেই স্বামী সেবার কাছে আমাদের মতো দেব দেবী আজ আমরা সকলে তোমার কাছে পরাস্ত হয়েছি, আজ আমরা সকলে তোমার কাছে পরাজিত হয়েছি। তাই আজ সকলে মিলে সমবেত কণ্ঠে বলছি, তুমি শুধু সাধারণ নারী নও মা, তুমি হলে নারী সমাজের ধন্য, তুমি নারী সমাজের তুমি অভয়া, তুমি হলে যুগে যুগে সতী সতী মহাসতী। নমস্কার নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা, স্বর্গীয় ওস্তাদ-পদ্মশ্রী নেপাল মাহাতো সম্প্রদায়ের পক্ষ থেকে এখানে শেষ হলো আমাদের দ্বিতীয় নিবেদন মহাসতী অনুসুয়া মালাখালী। নমস্কার নমস্কার নমস্কার।
হিলেন দিলাম মহাসতী। এ হেরা পারবে। আরে বললে এ মাথা মুন্ডু হবে কি না, নেপাল মাথা হইলে পেট কা এই লুঙ্গি খুলে দেব। লা লা লিবি। ওই যে ভাই তুই এতে লুকাইছে, দশ টাকার জন্য লুকাইছে।
কি হলো?
তোমরা।